এই ভিডিওটা দেখার পর ইনস্টাগ্রামে যদি ফলোয়ার না বাড়ে, চ্যানেল আনসাবস্ক্রাইব, পাশাপাশি ডিসলাইক বাটন, পাশাপাশি কমেন্টে খারাপ গালাগালি দিয়ে যাও, কোনো অসুবিধা নেই। তবে বস, এই ভিডিওটা দেখার পরে যদি ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়ে, ইনস্টাগ্রামে যদি ফলোয়ার গেইন হয়, তাহলে কিন্তু বেইমানি করলে চলবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পাশাপাশি লাইক বাটন, পাশাপাশি ইনস্টাগ্রাম পাগল বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতেই হবে। তো চলো বেশি না বকে ভিডিওতে আগে বাড়া যাক। তো তার জন্য ফোনটি আমার নিতে হচ্ছে। প্রথমত আমার ফোনটি আছে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়ান নাইনটি নাইন ফলোয়ার। তো এটাকে আমি ইনক্রিজ করব রিয়েল টাইম জেনুইন। তো এখান থেকে সার্চে গেলাম এবং এখানে সার্চ করলাম আমি সাপোজ ক্রিস্টিয়ানো রোনাল্ডো, ঠিক আছে। তো এই রোনাল্ডোর প্রোফাইল যখন আসলো, এই যে ফলো বাটন তোমরা দেখতে পাচ্ছ, এই ফলো বাটনে ক্লিক করতে হবে। তারপরে এই যে নিচে যে রতে এক রতে দেখো দেখতে পাচ্ছ এখানে প্রচুর প্রচুর অনেক অ্যাকাউন্ট এসছে, অনেক নাম এসছে। তো পরপর করতে হবে কি, একদম খুবই সিম্পল, এই ফলো করে যেতে হবে, ঠিক আছে। পরপর এইভাবে follow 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 follow, কিচ্ছু ভাবার দরকার নেই, নিশ্চিন্তে একটা একটা করে ফলো করেই যেতে হবে। সাপোজ এখানে পঞ্চাশটি আছে, তো পঞ্চাশটা আমার ফলো করা কমপ্লিট হয়ে গেল। তো এই পঞ্চাশটি যখন আমি ফলো করলাম, কি করতে হবে, একদম সিম্পল, দু মিনিট ওয়েট করে যেতে হবে, ঠিক আছে। তো দু মিনিট ওয়েট করার পর এখন কটা বাজে দেখতে পাচ্ছ ফোনে, নটা তেইশ। তো আমি দু মিনিট ওয়েট করি। তো যতক্ষণ এটা আমরা টাইমটা ওয়েট করি ততক্ষণ কিছু কথা বলে নিই, যেগুলো বলাটা অত্যন্ত প্রয়োজন। দেখো, যদি তুমি অনেক কিছু একসাথে করতে চাও তখন কিন্তু সমস্যা হবে, সেই জন্য জেনুইনভাবে পেতে গেলে ধীরে ধীরে পেতে হয়। তোমার পার ডে ফলোয়ার ইনক্রিজ হবে এই সিম্পল ট্রিকটা করার পর। কিন্তু এইটা শুধু খেয়াল রাখতে হবে, বেশি যেন একদিনে যে এই জিনিসটা বারবার বারবার করি, ঠিক আছে, এরকম করার কোনো প্রয়োজন নেই। পার ডে তিরিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশটা ফলো করো এবং তুমি দশ থেকে কুড়িটা ফলো আরামসে পেয়ে যাবে, ঠিক আছে। তো এটা তুমি দিনে দুবার করতে পারো, এক হচ্ছে সকাল ছটার দিকে একবার করবে, আর ঘুমাতে যাওয়ার আগে মানে রাত এগারোটা থেকে বারোটার দিকে একবার করবে, দেখবে পার ডে তোমার ফলোয়ার আসছে। তো আমি এখনও পর্যন্ত সেই পেজেই আছি। তো চলো মোটামুটি ছাব্বিশ হয়ে গেছে, আমি আমার হোম স্ক্রিনে যাই। দেখো ওয়ান নাইনটি নাইন ফলোয়ার্স এখন কিন্তু দেখাচ্ছে, যেহেতু পেজটা রিফ্রেশ নেই। আমি উপর থেকে একবার রিফ্রেশ করি, দেখো টু জিরো থ্রি। তো একদম ইজিলি এখানে নোটিফিকেশানে যদি যাই তোমরা দেখতে পাবে, দেখো কতক্ষণ আগে, তিন মিনিট আগে, এই দেখো আবার একটা এক সেকেন্ড আগে, তিন মিনিট আগে, দু মিনিট আগে, দু মিনিট আগে, চোদ্দো সেকেন্ড আগে, এক সেকেন্ড আগে। তো এইভাবে মোটামুটি ধীরে ধীরে তোমার ফলোয়ার ইনক্রিজ হবে, কোনো চিন্তা করার দরকার নেই, প্রতিদিন অল্প অল্প করে এগিয়ে যাও। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভিডিওতে অবশ্যই একটা লাইক দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করেই নাও, কারণ এই ট্রিক্সটা তো তোমরা অবশ্যই ব্যবহার করবে। চলো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।